কুমিল্লার বুড়িচং উপজেলার সমেশপুর গ্রাম, যে গ্রামের সব জমিতেই এমন সবজির চারা বোনা। মাঠ জুড়ে যত দূর চোখ যায় কেবল সবুজ আর সবুজ। কাগজে কলমে সমেশপুর হলেও এটি এখন সবজির চারা গ্রাম নামেই পরিচিত। জমিতে জমিতে সারি সারি বেডে বাতাসে দোল খাচ্ছে নানা ধরনের সবজির চারা। টমেটো, ফুলকপি, বেগুন, বাঁধাকপি সহ ২৫ ধরনের চারার চাষ হচ্ছে এখানে। ভোর থেকে দেশের বিভিন্ন প্রান্তের কৃষক এখানে আসেন চারা কিনতে। ৭ দশকের বেশি সময় ধরে বাণিজ্যিকভাবে সবজির চারা চাষ হয় এই সমেশপুর গ্রামে। কেনাবেচা হয় প্রায় কয়েক কোটি টাকার চারা।
বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি উন্নত মানের চারা আর কি। আর বেসিক্যালি আমি শখের জন্য ইয়া করতেছি, বাগান করি আর কি।
আমাদের এলাকার অনেকে চারা নিচ্ছে এখান থেকে নেয়। বাপদাদা মানে আমরা জন্মগতভাবে এখান থেকে দিই চারা নিই সমেশপুর, এখান থেকে সবসময় চারাটা নেয়। এখানে চারা অনেক ভালো।
কৃষকরা বলছেন, বছরের ৫ মাস চারা বেচা কেনায় রমরমা থাকে এই গ্রাম। বিক্রি শেষে আবার নতুন করে বীজ বপনের অপেক্ষায় থাকেন উৎপাদনকারীরা।
আমরাও বিক্রি করি সব আইটেম, পাতাকপি, ফুলকপি, মরিচ, টমেটো, কালো বেগুন, লাউয়ের চারা, অনেক রকমের বীজ রোপণ করি। সবার যার যার চাহিদা মতো সবার পায়। এবছর বৃষ্টি বাদলের কারণে একটু নার্সারিরা মালিকদের ততটা বেনিফিট হয় নাই, কিন্তু অন্যান্য বছর ভালো ছিল।
লাউয়ের চারা আছে, মিষ্টি কদুর চারা আছে, সব কিছু চারা বিভিন্ন মিলেই আমরা এখানে উন্নতি করি আর কি।
এই চারাটা অল বাংলা, সারা বাংলাদেশে চলে যায়। এটা সিলেটে যায়, এরপরে হিন্দু জাফলং পর্যন্ত যায়, এই দিক দিয়া চিটাগাঙ্গে, এরপরে খাগড়াছড়ি, আর এরপরে কক্সবাজার পর্যন্ত যায়, নোয়াখালী, লক্ষ্মীপুর, হিন্দু উত্তরবঙ্গ পর্যন্ত ওই চারা আমাদের এখান থেকে চলে যায়।
প্রতিদিন ৫০ থেকে ৭০ হাজার টাকার চারা বিক্রি করেন এখানকার কৃষকরা। এই মৌসুমে অর্ধ কোটি টাকার মতো বিক্রির আশা করছেন এক একজন চাষি।
এখানে চারাগুলো অনেক ভালো হয় এবং যারা এখানে চারাগুলা বীজগুলো রোপণ করে ওনারা অনেক দক্ষ এবং ভালো মানের বীজ রোপণ করে, যেগুলো নিয়ে দেখা যায় কৃষকরা আর তাদের যে কাঙ্ক্ষিত যে ফসলটা উৎপাদন করার ক্ষমতা থাকে তাদের চারাগুলো নেওয়ার পরে। আমরাও অনেকবার চারা নিয়েছি এখান থেকে।
চারাগুলার জাত যেটা বলে ইনশাল্লাহ আমরা সেটাই পাই। এখানে আমি ছাড়াও আসলে অনেক লোক আছে, দেখেন আশেপাশে সবাই এখান থেকে চারা নিচ্ছে। এই কুমিল্লার ময়নামতির সমেশপুরে এটা আসলে আজকে অনেক বছর ধরে বিখ্যাত।
লম্বা বেগুন 2 টাকা পিস, আর টমেটো 2 টাকা পিস, মরিচ 2 টাকা পিস, কবির চারা ফ্রেশ মার্কেট 1.5 টাকা পিস, বাঁধাকপি 1 টাকা পিস।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্মকর্তা জানালেন, উর্বর বেলে দোআঁশ মাটির কারণেই এই গ্রামে চারার ফলন ভালো। আধুনিক পদ্ধতিতে উৎপাদন বাড়িয়ে কৃষকদের সহযোগিতা করার কথাও জানান তিনি।
আমরা একটা ভালো আবহাওয়া পেয়েছি কুমিল্লা জেলায়। আমরা আসলে কুমিল্লা জেলা সবসময় কৃষিতে সমৃদ্ধ ছিল, এখনও সমৃদ্ধ আছে। এবং আমাদের সবজি শুধু আমরা খাই না, আমাদের পার্শ্ববর্তী জেলাতেও যায়।
কুমিল্লার প্রায় ২০ হেক্টর জমিতে ৭০০ এর বেশি কৃষক এই চারা উৎপাদনের সাথে যুক্ত। এ কাজে জড়িত আছেন আরও ৫,০০০ শ্রমিক। কেবল চারা চাষকে কেন্দ্র করে কর্মসংস্থান আর অর্থনৈতিক সচ্ছলতায় সমেশপুর এখন তাই স্বাবলম্বী এক গ্রামের নাম।